আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দক্ষিণ পূর্ব এশিয়ায় ছড়িয়ে পড়েছে যুদ্ধের আগুন। সীমান্ত নিয়ে শুরু হওয়া লড়াই এখন ছুঁয়ে ফেলেছে বিশ্ব রাজনীতির দুই মহাশক্তিকে, যুক্তরাষ্ট্র ও চীন। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সংঘর্ষ কি শুরু হয়েছে নতুন এক প্রক্সি যুদ্ধ? চলুন জেনে নেই এই সংঘাতের আড়ালে লুকিয়ে থাকা ভয়াবহ সত্য। আঠাশ মে কম্বোডিয়ার প্রিয়া ভিহিয়ার প্রদেশ এবং থাইল্যান্ডের উবন রাতচাথানি প্রদেশের সীমান্তে টেকুয়া মোরকুট গ্রামে সামরিক উত্তেজনা শুরু। চব্বিশ জুলাই থেকে পরিস্থিতি আরও ঘনীভূত হয়, শুরু হয় সামরিক সংঘর্ষ। থাই ও কম্বোডিয়ান সেনারা গুলি বিনিময়ে লিপ্ত হয়। শনিবার ছাব্বিশ জুলাই থাই নৌবাহিনী চারটি যুদ্ধজাহাজ মোতায়েন করে সীমান্তে। এরপর থাইল্যান্ড ত্রাত ফিখাত ফাইরি ওয়ান নামে একটি সামরিক অভিযান শুরু করে। সংঘাতে নিহত হয়েছে বত্রিশ জন, আহত একশো তিরিশ জনের বেশি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক বসে, কিন্তু সমাধান মেলেনি। এই সংঘাত এখন আর শুধু থাইল্যান্ড ও কম্বোডিয়ার নয়, এটি এক প্রকার আঞ্চলিক ভূরাজনৈতিক লড়াই, যেখানে স্পষ্ট হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র ও চীনের ছায়া। থাইল্যান্ড বহু আগে যুক্তরাষ্ট্রের সহযোগিতা পেয়ে আসছে। বর্তমান সংঘাতে তারা ব্যবহার করছে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত এফ সিক্সটিন যুদ্ধবিমান, যা ব্যবহার করার অনুমতিও ওয়াশিংটন দিয়েছে। গোপনে গোয়েন্দা সহায়তা ও প্রশিক্ষণের অভিযোগও উঠেছে। প্রকাশ্যে না বললেও ওয়াশিংটনের ভূমিকাকে প্রত্যক্ষ সামরিক সমর্থন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। চীনের অবস্থান, কৌশলগত বন্ধুত্ব কম্বোডিয়ার সঙ্গে। চীন বহু বছর ধরেই কম্বোডিয়ার ঘনিষ্ঠ মিত্র। তারা সরবরাহ করেছে B T five tank, Z nine helicopter এবং অন্যান্য চীনা অস্ত্র। চীন সরাসরি থাইল্যান্ডকে না দোষারোপ করলেও পশ্চিমা বিশ্বের ঔপনিবেশিক মানসিকতাকে দায়ী করে কম্বোডিয়ার পাশে কূটনৈতিকভাবে দাঁড়িয়েছে। বিশ্লেষকদের মতে, চীন দক্ষিণ সাগরে আধিপত্য টিকিয়ে রাখতে চীন এই সংঘাতে জড়িয়েছে। প্রক্সি যুদ্ধের চিহ্ন, অস্ত্র প্রযুক্তি ও প্রভাব। ঠিক যেমন আমরা দেখছি সিরিয়া, ইউক্রেন, আফগানিস্তান বা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের যুদ্ধ, মহাশক্তিরা সরাসরি নয়, মিত্রদের মাধ্যমে লড়াই করে। এখানেও দুই পরাশক্তি অস্ত্র, কৌশল ও নির্দেশনায় যুদ্ধের গতিপথ নির্ধারিত হচ্ছে। জাতিসংঘ, চীন, যুক্তরাষ্ট্র তিন পক্ষই যুদ্ধবিরতি আহ্বান জানালেও থাইল্যান্ড মধ্যস্থতা প্রত্যাখ্যান করেছে। চীন কার্যত কোনো দৃশ্যমান শান্তির পদক্ষেপ নেয়নি। ফলে বিশ্লেষকদের মতে এই সংঘাত দীর্ঘায়িত হলে ঠান্ডা যুদ্ধ শুরু হতে পারে দক্ষিণ পূর্ব এশিয়ায়। থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্তে যে আগুন জ্বলছে তা শুধু দুইটি দেশে নয়, এটা এখন দুই পরাশক্তির রাজনৈতিক খেলা। এই আগুন নিভবে কি, নাকি পুরো দক্ষিণ পূর্ব এশিয়াকে টেনে নিয়ে যাবে এক যুদ্ধের দিকে? আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।